মাগুরার ধর্ষণের শিকার হওয়া শিশুটি আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুপুর 1টায় শিশুটি রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আসামিদের দ্রুত বিচার কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন। নিয়ামুল আজিজ সাদেকের রিপোর্ট।
আমার যেরম বুক খালি করেছে, ওর ওইরম বুক খালি করো রে আল্লাহ।
শোকে বিহ্বল মা, আদর করে ডাকা ছোট্ট মনির শেষ বিদায়। তার সঙ্গে ঘটে যাওয়া জঘন্যতম ঘটনা বিড়বিড় করে বলছিল বারবার। কিছুক্ষণ পরপর মূর্ছা যাচ্ছিলেন তিনি।
তাহলে আমি এই কষ্ট সহ্য করতে পারবো না।
১৪ বছর বয়সী বড় বোনের ওপর দুলাভাইয়ের নির্যাতন দেখে ফেলাই কাল হলো তার। দুলাভাই ও শ্বশুরের পাশবিক নিষ্ঠুরতার বর্ণনা দিচ্ছিলেন মা।
আমার মনে যেরকম গলায় পাশ দিয়ে মারছে, পুরো গলা গা হয়ে গেছে রে আল্লাহ। ওইরকম ফাঁসি দিয়ে ও গারু যেন ওইরকম মারে রে।
গলা চেপে ও শরীরের ওপর পাশবিক নির্যাতন হার মানাবে যে কোনো ঘটনাকে। সেদিনই তাকে অচেতন অবস্থায় মাগুরা হাসপাতালে ভর্তি করা হয়।
এটার বিচার চাই, সঠিক বিচার চাই, যাতে এরমভাবে কোনো মারকল খালি আর না হয়।
মানে বাচ্চাটাকে যে বাসায় রেখে আসি বোঝাতে পারবো না কীরকম আমরা আসলে ফিল করি। ধর্ষকের বিচার চাই।
পর্যায়ক্রমে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ ও ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। অবস্থা খুবই সংকটাপন্ন হলে ৮ই মার্চ তাকে ঢাকা সিএমএইচে ভর্তি করা হয়। সেখানে লাইফ সাপোর্টে ছিল ৬ দিন। বৃহস্পতিবার শিশুটির হৃদযন্ত্র ৩বার বন্ধ হয়ে যায়। প্রথম দুবার হৃদযন্ত্র কার্যকর করা গেলেও তৃতীয়বার আর হৃদযন্ত্রের স্পন্দন ফিরিয়ে আনা